Welcome to KRISHNANAGAR BIRDS.
না।
আজকে আমরা দেখাবো যে পাখিদের শীতকালে বা গরমকালে এই শাক দেওয়ার, যে কোনো গ্রিন ফুড দেওয়ার মানে উপকারিতাগুলো আমরা দেখাবো। যেমন আমরাও আজকে ঘরে গ্রিন ফুড পাখিদেরকে দিচ্ছি। দেখুন পাখিগুলো কি আনন্দ সঙ্গ করে নিচে এসে এই শাকগুলোকে খাবে। দেওয়ার সঙ্গে সঙ্গে পাখিগুলো সঙ্গে সঙ্গে সামনে নেমে চলে আসছে, দেখতেই পাচ্ছেন। একদম নেমে শাকগুলো খাওয়ার জন্য এরা তাড়াহুড়া শুরু করে দিয়েছে। আমরা মাঝে মাঝেই পাখিদের এই সফট ফুডে যে কোনো গ্রিন ফুড দিই। আজকে আমরা দিচ্ছি এখনকার শীতকালীন ছোলার শাক। আমরা মটরশুঁটির শাকও দিই, পালং শাকও দিই, ধনে পাতাও দিই এবং কলমি শাক। যেরকম যে সময় যেরকম শাক পাওয়া যায় সেই রকম শাকই দেওয়া হয়। তাই এরা সব রকম শাকই খুব ভালো আনন্দ সহকারে খায়। শাক দেওয়ার সঙ্গে সঙ্গে পাখিগুলো দেখবেন নিচে চলে আসবে এবং নিচে এসে শাকগুলো আনন্দ সহকারে খাবে। দেখতে থাকুন আমরা কীভাবে এই পাখিদেরকে শাক দিচ্ছি। আপনারাও পাখিদের গ্রোথের জন্য এই শাক দিতে পারেন। শাকের মধ্যে অনেক রকমের ভিটামিন থাকে, এতে পাখিদের শরীরের যে ডিম পাড়ার পর যে ভিটামিনের অভাব থাকে সেই ভিটামিনের অভাবটা পূরণ হয়ে যায় এবং পাখিগুলো সতেজ এবং স্বতঃস্ফূর্ত থাকে। পরবর্তীকালে ডিম পাড়ার জন্য কোনো অসুবিধা এদের হয় না। এই জন্য মাঝে মাঝে শাক দিতে হয়। এর মধ্যে কিছু কিছু শাকের কিছু কিছু উপকারিতা আলাদা আলাদা আছে। যেমন আপনার অনেকে বর্ষার আগে পাখিদের ডিওয়ার্মিং করান, সেরকম আমি কোনো ওষুধ দিয়ে ডিওয়ার্মিং করাই না। শুধুমাত্র দেখতেই পাচ্ছেন আমার ওই খাঁচার মধ্যে আস্ত আস্ত ডিমের খোলা পড়ে আছে। তা আমি ক্যালসিয়ামের জন্য কিছু ডিমের খোলা বাড়িতে নিত্য প্রয়োজনীয় যে ডিমের ব্যবহার হয় সেই ডিমের খোলাগুলো আমি পাখিদের খাঁচায় দিয়ে দিই। তা ওরা ওগুলো খেয়ে ক্যালসিয়ামের ইয়ে মিটিয়ে নেয়। সেরকমই ডিওয়ার্মিং করানোর জন্য আমি কোনো ভেটেরিনারি ওষুধ বা অ্যালোপ্যাথি ওষুধ ব্যবহার করি না। আমি মাঝে মাঝে কিছু নিমের পাতা দিয়ে দিই, কচি নিমের পাতা, সেগুলো পাখিরা খেয়ে নেয় এবং খেয়ে নিলে ওদের ডিওয়ার্মিংয়ের যে প্রবলেমটা থাকে সেটা ওখান থেকেই মিটে যায়, যে কৃমির প্রবলেমটা থাকে। তাই জন্য যতটা পারবেন শাক পাতার ওপরে দিয়ে এগুলো করানোর চেষ্টা করবেন। মানে ওষুধ যতটা না দেওয়া যায় ততটাই ভালো পাখিদেরকে, কিন্তু এমন এমন পর্যায়ে চলে আসে সেসব সময় পাখিদের কিছু ওষুধ দিতে হয়। এই যে এখন শীতের সময় যদি পাখিদের ভিটামিন এবং ক্যালসিয়ামের যদি ঘাটতি না থাকে তাহলে কোনো পাখি হট করে দুর্বল হবে না বা কোনো পাখিরই হট। আজকে এই পর্যন্তই। আমাদের ভিডিওগুলো দেখতে থাকুন পুরো, এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার ও লাইক করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।